গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে এসেছি। এখানে অনেক দিনের ভিডিও আছে, সবটাই একসঙ্গে দিচ্ছি। এটা হচ্ছিলো আমরা যেদিন যাচ্ছিলাম আমার ঠাকুরদা বাড়ি আর দাদু বাড়ি, মানে সবার বাড়ি একসঙ্গেই আছে সেখানে। তো সেদিন আমরা রাতে রান্না, মানে তার আগের দিন রাতে মা রান্না করেছিল ডিম, তো সেটা খেয়েছে, বাসি তরকারি ছিল, সেটা খেয়ে বেরিয়ে পড়বো। মানে বিয়ে বাড়ি তো যাবো, বিয়ে বাড়ি যাওয়ার আগে অনেকগুলো বাড়ি আছে আত্মীয় স্বজনের বাড়ি, সেগুলো একদিন করে থাকবো। তো তার আগে ঘরের টুকটাক কাজ আছে সেগুলো করে নেব, যেমন ধরো বিছানা তোলা, জামা কাপড় গুছানো। কালকে আমার কিছু জামা কাপড় ঢুকিয়েছি আর মায়েরটা ঢোকানো হয়নি, সেটাই আজকে করব। আর এদিকে দেখো বেড়ালগুলো শুয়ে আছে, আমার ওদেরকে ছেড়ে যেতে ভীষণই কষ্ট হচ্ছে। মানে সবথেকে বেশি কষ্ট হচ্ছে একটা বাচ্চা অসুস্থ, মানে এতটাই অসুস্থ যে আমি আর এসে তাকে ভালো মতো দেখতে পারবো না, যার জন্য তাকে অনেকটা সময় নিয়েছিলাম। কাল সারা রাত তাকে নিয়ে ঘুমিয়েছি। ওই যে সাদা কালা ছোট্ট একটা বাচ্চা আছে, সেটা হলুদ বাচ্চাটা মা নেই, সে অন্য জায়গা থেকে এসেছে, তারা কি খাবে না খাবে সেই ভেবে ভেবে খারাপ লাগছিল। আর যে বড় বাচ্চা আছে, মানে যেটা বড় হয়েছে, একটা সাদা আর একটা কালো সাদা, তাদের নিয়ে সেরকম কোনো চিন্তা নেই, তার কারণ তারা এখন সব জায়গায় যেতে পারে আর টুকটাক খাবার খুঁজে খেতেও পারবে। কিন্তু বেশি করে চিন্তা হচ্ছিলো ছোটো বাচ্চাগুলোকে নিয়ে, তারা কি খাবে, কোথায় থাকবে, আর যদি কেউ ধরে নেয়, মানে কুত্তা বিড়াল এসব। তো দেখো এইদিকে আমি জামা কাপড় গুছিয়ে নিচ্ছিলাম আর মায়ের যা জিনিস ছিল সেগুলো গুছিয়ে নিচ্ছি। আর গরমের দিনের থেকে কিন্তু ঠান্ডার দিনে কোথাও গেলে সোয়েটার, তারপরে গরম জামা কাপড় আর কি, সেগুলো নিলে ব্যাগ এমনিতেই ফুলে লোড হয়ে যায়। যার জন্য আমরা দুটো ব্যাগ নিয়েছি, তবু কিন্তু হয়নি, অনেক চাপাচুপি করে নেওয়া হয়েছে। আর তার মধ্যে বিয়েবাড়ি যাওয়ার আলাদা জামা কাপড়, বিয়েবাড়িতে পরা, আর এতদিন যে আমরা আত্মীয় স্বজনের বাড়িগুলো ঘুরবো সেগুলোর আলাদা জামা কাপড়। মোট আমরা 8 দিনের মতো থাকবো, আর সেই 8 দিনের জামা কাপড় নিয়ে আর তার সঙ্গে সোয়েটার, প্যান্ট, মুজো এসব নিয়েও কিন্তু আমাদের অনেক জামা কাপড় হয়েছে আর অনেকগুলো ব্যাগও হয়েছে। অনেকগুলো ব্যাগের মধ্যে আমি অনেকটা কমিয়েছি, যতটা না নেওয়া যায় ততটাই নিয়েছি। আর যেগুলো খুব মানে নিতেই হবে সেগুলো তো একদম নিতেই হবে। বিয়েবাড়ির জন্য আলাদা জামা কাপড়, মানে আলাদা শাড়ি আমার মায়ের, তারপরে আলাদা ম্যাচিং করে ব্লাউজ, অনেক কিছু লাগে বিয়েবাড়িতে জানোই, তো সেগুলো নিয়েছি। এদিকে দেখো তাদেরকে দিয়েছি মুড়ি খেতে, আমি নিয়ে এসেছিলাম মুড়ি, আমাদের দুটো ঘরে বাটি ভর্তি মুড়ি দিব আর অনেকগুলো জায়গায় জল রেখে যাব, তার কারণ ওরা জল খুব খায় আর কখন জল পিপাসা পাবে সেটা তো জানি না, তাই অনেকগুলো জল রেখে দিয়েছি। দেখো আমরা কিন্তু রেডি হয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। আর টোটো এসেছিলো, তারপরে টোটো করে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে বাস, এখন বাসে উঠেছি। এদিকে দেখো মার ঘুম পাচ্ছে, এটা স্বাভাবিক, বাসে উঠলে কিন্তু সবারই ঘুম পায়, আমারও ঘুম পেয়েছে, কিন্তু আমার ভালো লাগে বাসে বেশি করে ঘুমাতে। আজ একটা বাসের ঝাঁকুনি হয় সেটাতে আমার প্রচণ্ড ঘুম পায়। তো এদিকে দেখো আমি একটুখানি ভিডিও করে নিয়েছি, তারপরে বাকিটা রাস্তা ঘুমিয়ে ঘুমিয়ে এসেছিলাম। আগে যখন ছোট ছিলাম তখন আমি বাসে উঠতেই ঘুমিয়ে পড়তাম, আর এখন যেহেতু বড় হয়েছি এখন আমি ঘুমাই না, তার কারণ যেহেতু আমি আর মা যাই, তাই অনেকক্ষণ থাকি কখন আমাদের স্টপেজ চলে আসবে। আমরা চলে আসার পর তার পরের বাসে বাবা শিলিগুড়ি থেকে ডাইরেক্ট চলে আসে, এই জায়গাটা মাথাভাঙা বলে একটা জায়গা, সেখানে। তো দেখো বাবা চলে এসেছে, আমরা অনেকটা আগে এসেছিলাম সেম পরিবারের মতো। তারপরে আমরা দাদু বাড়িতে চলে আসি। এটা আমার ঠাকুরদা বাড়ি, মানে আমার যে বাবার বাবা আছে তার ভাইয়ের বাড়ি। সেখানে এসে দেখি গরুর দুধ দেওয়াচ্ছে, তো আমি একটুখানি ভিডিও করে নিয়েছি। আর তারা যেহেতু নতুন ঘর বাড়ি দিচ্ছিল তাই বাড়ি ঘরগুলো পুরো এলট পালট। আর এদিকে এসে আমরা ভিডিও কল করেছি আমার কাকুকে, মানে এই বাড়ির যে ছেলে তাকে ভিডিও কল করেছি। তারাও শিলিগুড়িতে থাকে, তারা আজকে আসবে না, আমরা বিয়ের 5-6 দিন আগে এসেছি, তারা বিয়ের একদিন আগে আসবে। তো তাদেরকে ভিডিও কল করছিলাম, তাই ছোটো বোনও প্রচণ্ড রেগে গিয়েছে কেন আমরা আগে এসেছি ঠাকুরদা বাড়িতে। তারপরে এসে আমি আর মা একটুখানি দূরে এসেছি ঘুরতে, মানে আমি এখানে মেনলি গ্রামের মধ্যে খুঁজছিলাম সর্ষে ক্ষেত, কিন্তু এখানে কোথাও সর্ষে ক্ষেত পাইনি আমার ঠাকুরদা বাড়ির এখানে। মনটা খুবই খারাপ। আমি ভেবেছিলাম যখন বাসে করে আসলাম কত জায়গায় কত সুন্দর সুন্দর সরিষা ক্ষেত ছিল, এখানে পাইনি। আর এদিকে এতটা পরিমাণে ঠান্ডা কুয়াশা দিয়েছে, স্নান করে দেখো দুপুরবেলা, দুপুর তো না মানে বিকেলের দিকে 4টা 4:30টার মতো বাজে, এখানে আগুন তাপাচ্ছিল। আগুনটার সামনে বসে থাকতে বেশ ভালো লাগছিল, কিন্তু আগুনের প্রচণ্ড তাপ ছিল। আমি এই সাইডটা থাকতে পারছিলাম না বলে আমি ওই সাইডটা গিয়েছি। এত আগুন, মানে কি বলবো, এখানে সারাক্ষণ আগুন জ্বলতেই থাকে। স্নান করার পর ডাইরেক্ট এখানে চলে আসে, একটুখানি হাত পা সেঁকে নিলে বেশ গরম লাগে। তারপরে আবার চলে যাই, একটু এই বাড়ি ওই বাড়ি ঘুরে বেড়াচ্ছিলাম। আমার এই ঠাকুরদা বাড়ির জায়গাটা ভালো লাগে না। আমি কাল রাতে কিন্তু চলে এসেছি এইখানে, মানে এটা আমার যে দাদু আছে দাদুর ভাইয়ের বাড়ি, এটা আমার ছোট দাদুর ভাইয়ের মেয়ে, তার সঙ্গে আমি এসেছি। তাদেরই বাড়ির পিছন দিকে একটা বাগান আছে, সেখানে একটা ঢেকি পাতা তুলতে। তার কারণ আমার হয়েছিল চোখের মধ্যে, চোখটাকে উঠেছে একটুখানি, চোখটা ফুলো ফুলো, মানে হালকা হালকা গোটা গোটা টাইপের আর কি, যাকে আমরা বলি আঞ্জেনাই না আঞ্জেনাই কি, সেটা হয়েছে, হয়নি এখনও, মানে শুরু হবে। তো আমার মাসি বলল সে নাকি ঝাড়তে পারে, তো ভালো কথা, আমার বিয়ে বাড়িতে চোখ ফোলা ভালো লাগবে না, তাই তারপরে চোখটাকে আমার মাসি একটু ঝেড়ে দিবে, তাহলে কমে যাবে। আর খুব সেই সময় চোখটা খুব চুলকায়, আর চুলকাতে চুলকাতে চোখটা খুব লাল হয়ে যায়, তাই মনটাও ভালো নেই। আর চোখটা এতটা চুলকাচ্ছিল কিছুই করতে ভালো লাগে না। তারপরে এই তো দেখো মাসি আমাকে চোখটা ঝেড়ে দিচ্ছিল। এটা কিন্তু আমার দাদু, মানে আমার ঠাকুরদা বাড়ি থেকে আমার দাদু বাড়ি খুব একটা দূরে না, সাইকেলে আসলে 3 থেকে 4 মিনিট বা 5 মিনিট লাগে, আর হেঁটে গেলে 10-15 মিনিট লাগে।
এই তো গরম জল করি, স্নান করবো।
তারপরের দিন দেখো এখানে স্নান করব।
দেখ হাঁড়িটা, দেখা হাঁড়িটা কত বড়।
ঠান্ডা ঠান্ডা এমনিতেই ঠান্ডা, আর এখানে কলের জল ভীষণই ঠান্ডা।
আর দেখ হাঁড়িটা, এটা হচ্ছিল কিসের হাঁড়ি মাসি?
তো এখানে আমি
কিসের হয়েছে?
কি করে হাঁড়িটাতে?
হ্যাঁ, ধান। কি করে ধান হচ্ছে?
উনুনে করে গরম জল করছিলাম।
ধান, মানে ধান সিদ্ধ করে।
হ্যাঁ।
দেখো কি করে গরম জল করছি। এখন আমরা করব স্নান। আমি আছি আমার দাদু বাড়িতে, ওদের এদিকে হচ্ছিল এইভাবে গরম জল করে। এগুলো হচ্ছিল পোয়াল আর কি, ধানের যে গাছটা সেটা এরকম করে গরম জল করতে যে কতক্ষণ লাগবে।
এটা ধরাইতে ধরাইতে আমার শেষ। এখন 12:30 বাজে, আর এখন আমরা এই তো গরম জল করছি, জানি না কখন হবে আর কখন স্নান করবো। যে শ্যাম্পু নিয়ে আসলাম, হইলো রে, ধরলো, হ্যাঁ হয়েছে।
হুম।
দেখো গরম জল হচ্ছে।
স্নান করে তারপরে এদিকে এসেছি সরিষা খেতে। মাসি বলল তাদের এখানে নাকি একটা সরিষা ক্ষেত আছে, খুবই ছোট। আমি বললাম চল, ছোট তো কি হয়েছে, সেখানে গিয়ে একটু ফটো তুলি। কম বেশি সবারই ইচ্ছে থাকে সরিষা খেতে ফটো তোলা, ভিডিও করা। তো আমি একটুখানি করে নিয়েছি ভিডিও আর ফটো। তারপরে বিকেলবেলা আমরা বেরিয়েছি ঘুরতে। আমার ঠাকুরদা বাড়িতে একটুও ভালো লাগে না, তার কারণ সেখানে কেউ নেই, আছে তার থেকেও বেশি আমার এখানে বেশি ভালো লাগে, মাসিদের সঙ্গে থাকতে পারি। আর আমার যে মাসি আছে তার মেয়েকে আমরা আনতে যাব। আমার কিন্তু নিজের মাসি নেই, আমার দাদুর বোনের মেয়ের মেয়েকে আমরা আনতে যাব। তাই আমরা এতটা সাইকেল নিয়ে এতটা রাস্তা ঘুরে বেড়াচ্ছিলাম। আমরা অনেক দূর দূর ঘুরতে গিয়েছি, দারুণ মজা লাগছিল ঠান্ডাটার মধ্যে সাইকেল চালিয়ে চালিয়ে। তো আমি একটুখানি সাইকেল চালিয়ে নিলাম, অনেক দিন পর সাইকেল চালাচ্ছিলাম। তো আমি মাসিকে বলেছি একটুখানি ভিডিও করে দিতে। দেখো মাসি ভিডিও করছিলো, আমি সাইকেল চালাচ্ছিলাম। তারপরে আমরা মাসির বাড়ি থেকে বুনুকে নিয়ে আসি সেই রাত 8টার দিকে। আমরা গিয়েছিলাম 6টা কি 7টার দিকে, আস্তে আস্তে হেঁটে আসলাম। তার কারণ একটা সাইকেলে তো তিনজন যাওয়া যাবে না। আমরা হাঁটতে হাঁটতে এত মজা করতে করতে এসেছি কি বলবো। তারপরের দিন দেখো এখানে মামা বললো একটা, মানে আমরা এখানে এই দাদু বাড়ির পাশে ক্ষেতটাতে সবাই মিলে গল্প করছিলাম, ভিডিও করছিলাম। তারপরে মামা বললো চল আমরা ওই ভিডিওটা করবো যে বাঁশের, একদম বাঁশের মাথার মধ্যে যে ক্যামেরা বাঁধে, তো সেটাই মামা অনেক বুদ্ধি খাটিয়ে কষ্ট মষ্ট করে মামা এটা বানিয়েছে একটা বাঁশ, তারপরে অনেক কিছু জোগাড় করে সুতা মুতা এগুলো জোগাড় করে একটা স্ট্যান্ড মতো বানিয়েছে। এত মজা হয়েছে। তখন আমরা মানে সবাই মিলে ভিডিও করছিলাম। আর এই ভিডিওটা মানে যে বাঁশের মধ্যে বেঁধে ভিডিওটা করে, এটা কিন্তু একসময় খুব ট্রেন্ডিং চলছিল। তখন হয়তো মামারা ছিল না বা বাড়িতে আমি একা একা ছিলাম, করতে পারিনি। তাই মামা বাড়িতে এসে আমার কিন্তু এরকম একটা ভিডিও করার খুবই শখ ছিল, সেটা কিন্তু আমরা করে নিয়েছি। তো দেখো এদিকে সবাই মিলে আগুন তাপাচ্ছে, মানে এখানে কম বেশি সবার বাড়িতে এইভাবে আগুন জ্বলে। এখন বিকেল ছটা না 5টা 4টা বাজে, এখানে সবাই আগুন তাপাচ্ছিল। আর আমরা এদিকে দেখো ঘুরে ঘুরে ভিডিও করছিলাম ওই উঁচু একটা বাঁশের মধ্যে, অনেক মজা লাগছিল। আর এইভাবে মামাকেও কিছু ভিডিও করে দিয়েছি, আর তার সঙ্গে কিন্তু আমরা অনেকগুলো ভিডিও করেছি, ফটো তুলেছি। তো দেখো এখানে একটা আমরা ভিডিও করছিলাম, এটা হচ্ছিল বাঁশের মধ্যে। তো আমি আর মামা বললাম চল আমরা এইভাবে সবাই মিলে দৌড়াবো। আর মামাও দেখো দৌড়াচ্ছিল, কিন্তু আমাদেরকে দেখা যাচ্ছিল না, তার কারণ পাশে আমরা নামতে পারিনি, পাশে আলু ক্ষেত ছিল। তারপরে এরকম করে অনেকগুলো ভিডিও করে নিয়েছি। তখন আর মনে ছিল না কি করব কি করব না, কিন্তু খুব মজা করেছিলাম। আর মামা যেহেতু কিছুদিন আগে বাড়িতে এলো, মানে আমাদের মতোই বয়স, তাই মামা কিন্তু আমাদের সঙ্গে খুব ভালো মজা করে। আর যারা খুব বড় আমাদের মামা হয় তারা কিন্তু এরকমটা করে না, তারা তাদের কাজ নিয়েই ব্যস্ত থাকে। তারপরে দেখো এই তো আমরা কোনো রকম ভিডিও টিডিও করে নিয়েছি। আর মামার তো ভিডিও করা শেষই হচ্ছে না, একবার এখানকার ভিউ নিচ্ছে একবার ওইখানকার। তো এরকম টুকটাক আমরা অনেক ভিডিও করেছি আর দারুণ মজা হয়েছে ভিডিও করে। আমার তো সেই লাগলো, কারণ এরকম ভিডিও আমি আগে মোবাইলে দেখতাম আর নিজেকে নিজে দেখতে পারছি, আমার ভীষণ খুশি লাগছিল। তারপরে আমরা অনেক ভিডিও করেছি, মানে বললাম না আমাদের ভিডিও করা শেষই হচ্ছিল না।
আর ছিল আমার ঠাকুরদা বাড়িতে, সেখানে অনেক জায়গায় ঘুরেছিল। আর আমি ছিলাম আমার দাদু বাড়িতে, মানে আমার দাদুর ভাইয়ের দুটো ভাই আছে, সেই বাড়িতে মিলেমিশে করেছিলাম। এখন আমি চলে আসবো বাড়ি। বাড়ি মানে আমি যাচ্ছি এখন আমার ঠাকুরদা বাড়ি, আর সেখান থেকে চলে যাব বিয়ে বাড়ি, তারপর বিয়ে বাড়ি থেকে ডাইরেক্ট জলপাইগুড়ি, মানে আমাদের বাড়ি। তো আসার সময় আমার মামা বাড়িতে পুজো ছিল, মানে পুজোটা হবে 10 থেকে 15 দিন পর। আমাকে সবাই থাকতে বলছিল, কিন্তু আমি থাকবো না, তার কারণ আমার এখানে একদমই এখানে ভালো লাগছিল না। তো এই যে মামাদের ঠাকুর ঘরগুলো রং করা হচ্ছিলো, যেহেতু মামারা অনেক ঠাকুর পুজো করবে বড় করে, তো অনেকজনকে ডেকে যে পুজোটা হয় সেইভাবে করবে বলে বাড়িঘরগুলো ঠিকঠাক করছিল আর ঠাকুর রং করছিল, সরি ঠাকুর ঘর রং করছিল। তো মামাকে বলে আমি একটুখানি রং করে দিচ্ছি। আর মামারা কাজে প্রচণ্ড ব্যস্ত, বাড়িতে পুজো, তার আগে অনেক কিছু গোছ কাজ করে নিতে হয়। তো এদিকে দেখো আমি একটুখানি রং করে নিচ্ছিলাম। আর আমার সঙ্গে ছিল আমার মাসির মেয়ে, মানে যে আমাদের বাড়িতে অনেক দিন ছিল, তাকেও আমি নিয়ে এসেছি। মানে আমাদের ওখানে সবার বাড়ি কাছাকাছি, শুধুমাত্র আমাদের বাড়িটাই দূরে। তাই আমি যখন ওখানে যাই তো আমি আমার বুনু মাসি সবাইকে নিয়ে আসি, যেন একসঙ্গে সবাই থাকতে পারে। যেইটুকু দিন আমি ছিলাম 2 থেকে 2.5 দিন, তো 2 থেকে 2.5 দিন আমি আমার বুনুকেও রেখেছি আমার সঙ্গে, আমার মাসির মেয়েকে। আমরা তিনজন মিলে, আমি, মাসি আর আমার মাসির মেয়ে এত মজা করেছি কি বলবো। আজকে তো চলে আসবো। আর আসার সময় যেহেতু আমার যে মাসি আছে সে এই বছর মাধ্যমিক দিবে, তো সে প্রাইভেটে গিয়েছে, আর এই সময়টা আমি চলে আসবো, যার জন্য মাসির সঙ্গে দেখা হয়নি। আর আমাকে রাখতে আসবে আমার বুনু, মানে আমার মাসির মেয়ে, আমাকে রাখতে যাবে আমার ঠাকুরদা বাড়িতে। তার কারণ ওইখান থেকে তারপরে আমি মায়ের সঙ্গে টোটো করে বিয়ে বাড়ি চলে যাব। তো চলো, যেখানে আমি এখন ছিলাম সেখানে আমার খুব ভালো লাগছিলো, এখন যেখানে যাচ্ছি সেখানে আমার একদমই ভালো লাগে না। তাই তো মামাকে কিছু কাজ করে দিচ্ছিলাম, একটুখানি রং করে দিয়েছি। এবার আমি করব যেটা, সেটা প্রেকগুলো যে হয় সেটা দিয়ে পুরো মেরে মেরে ওই জায়গাটাকে শক্ত করে দেবো। তো আমি মামাকে বললাম যে দে এটাও একটু করে দিই, মানে টুকটাক সব কিছু কাজ একটুখানি শিখে রাখা ভালো। তো সেটাই করছিলাম। আর দিদা আমাকে বলছিল আমি নাকি অনেক একটা ভালো মেয়ে, মানে সব কাজ ট্রাই করতে খুব ভালোবাসি। আর হ্যাঁ, আমার খুব ভালো লাগে, আমি জানি পারি না তবুও চেষ্টা করি, জানি না হবে কি না। তো সত্যি কথা বলতে কিছু হয় কিছু হয় না, কিছুটা একটু বাড়িয়ে রেখে দিই। যেমন এটা পাচ্ছিলাম না, তারপরে তো মামাকে দিয়ে দিয়েছি, আমি প্লেটটা পুরো বেঁকা করে দিয়েছি, সেটাই আবার মামা ঠিক করে দিল। তারপরে বাড়িতে সবাইকে টাটা বলে চলে এসেছি দাদু ঠাকুরদা বাড়িতে। ঠাকুরদা বাড়ি থেকে সবাই মিলে সেখানকার আত্মীয় স্বজন মিলে এই তো চলে এসেছি আমরা বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে এসে ডাইরেক্ট মানে আমার বুনু শিলিগুড়ি থেকে চলে আসলো, তারপরে এসেই পুরো আমাকে মেহেন্দি পরাতে শুরু করে দিয়েছে। তার কারণ বুনুরই বেশি শখ, আমি তোমাকে মেহেন্দি পরিয়ে দিব। এই তো আমাকে দেখো কত সুন্দরভাবে একটা মেহেন্দি পরিয়ে দিয়েছে। এখানে আমার অনেকগুলো পিসি ছিল। তারপরে মেহেন্দি টেহেন্দি পরিয়ে সবাই জল ভরতে গিয়েছিলো, সেখান থেকে এসে ডাইরেক্ট আমরা চলে এসেছি সাজুগুজু করে বরযাত্রী, মানে আমার ভাইয়ের বিয়ে, আমার পিসির ছেলের বিয়ে, আমার ভাইয়ের বিয়ে।
তো সেখানে এসে তো বিয়ে দেখছিলাম বসে বসে। ঠান্ডা ছিল, আমার প্রচণ্ড ঠান্ডা লাগছিলো। তারপরে বাড়ি চলে এসে ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে সকালবেলা গিয়েছিলাম একটা পাশের বাড়িতে, সেখানে দেখেছি অনেক কুল আছে। তো সেখানে একটা মেয়েকে বললাম যে কুল ছিঁড়বো, তারপরে বললো ঠিক আছে। তো আমি দেখো ইচ্ছে মতো পুরো কুল পেড়ে নিচ্ছি। আর ওখানে মানে এত জিনিসের পরিমাণটা বেশি যে একটা দুটো ছিঁড়লে কারো কোনো রকম কিছু যায় আসে না। কুলের গাছটা অনেকটা বড়, কিন্তু কুলগুলো প্রচণ্ড তেতো। তারপরে একটুখানি খেয়ে একটু চলে এসেছি বিয়ে বাড়িতে, মানে আজকে বউ ভাত। আমাকে পিসি এই বিয়ে বাড়িতে একটা অনেক বড় দায়িত্ব দিয়ে দিল। দেখো আমাকে বলেছে বউকে সাজাতে, মানে ভাবা যায় আমি সাজাবো বউ। তো যেহেতু আমি টুকটাক নিজেও সাজতে পারি, আর এর আগে আমি সাজিয়েছি, আর আমার কাছে টুকটাক মেকআপের জিনিসও আছে। আর আমি জানতাম না যে আমাকে বউ সাজাতে হবে, তাহলে বাড়ি থেকে যা সমস্ত প্রোডাক্ট ছিল, তারপরে মেকআপ ব্রাশ ছিল, সেগুলো নিয়ে আসতাম। আমার ভাগ্যটা এতটাই খারাপ, আমি ব্লেন্ডার আনতে ভুলে গিয়েছি। আর একটা ব্রাশ এনেছি, সেটা ঠাকুরদা বাড়িতে মানে এমন জায়গায় পড়েছে আমি আর তুলতেও পারিনি। তো এইভাবে আমি কোনো রকম বিয়ে বাড়িটা মানে বরযাত্রী সেজে গিয়েছিলাম, ভাবছিলাম আজকে সাজবো না। তারপরে দেখি পিসি বলছিল যে তোকেই সাজাতে হবে, কেউ সাজাতে পারবে না। তো আমি আর কি করব, যেহেতু সাজানোর কেউ নেই, আমার ফাউন্ডেশন আর এই যে আইশ্যাডো প্যালেটের টুকটাক জিনিস দিয়ে আমি সাজিয়ে দিচ্ছিলাম। আমি ব্লেন্ডটা করার পর আমি তো ভিডিও করার কথা একদমই ভুলে গেছি, এখানে এত পরিমাণে মজা হচ্ছিলো। তারপরে বললাম পিসিকে যে না একটু ভিডিও করে দে, আমি একটুখানি ভিডিও করি। তো এই তো তারপরে পিসি একটুখানি ভিডিও করে দিয়েছে। ফাউন্ডেশন ব্লেন্ড করার পর তারপরে এখানে কনসিলার কন্ট্যুর সেরকম কিচ্ছু ছিল না, জাস্ট ফাউন্ডেশন আর ফেস পাউডার আর আইশ্যাডো প্যালেটের মধ্যে যা থাকে সেটুকু, আইলাইনার, মাস্কারা, কাজল, ব্যাস আর কিচ্ছু না। ব্রাশ তো নেই, তো যা ছিল সেইটুকু দিয়ে সাজাচ্ছিলাম। আর বউটা যদি খারাপ লাগে দেখতে বউটাকে, তখন বলবে যে সাজানোটা ভালো হয়নি। তাই আমি ভয় নিয়ে আর মনে সাহস নিয়ে দুটো মিলেমিশে এই তো সাজাতে বসেছি। আর সাজাতে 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 সবাইকে বলছিলাম যে কীরকম হচ্ছে কীরকম না হচ্ছে। আমি ভেবেছিলাম যদি টুকটাক জিনিস থাকতো তো তবু সাজানোটা ভালো হতো। আর যেহেতু এটা প্রথমবার আমি ব্রাইড সাজাচ্ছিলাম, রিসেপশন ব্রাইড, আমার নিজেকে নিজে কীরকম লাগছিলো আর ভাবছিলাম যদি ভালো নয় কী হবে কী হবে। আর কলকাতা আমি একদমই পারি না, মেকআপটা টুকটাক মানে ফেস মেকআপটা টুকটাক পারলো, ব্রাইডাল মেকআপ তো একদমই পারি না, কোনোবারও করাইনি, সেরকম জিনিস নেই, তারপরে হাইলাইটার নেই, ব্রাশার নেই, অনেক কিছু নেই, অনেক কিছু নেই, মানে শুধু হাতে গোনা 3 থেকে 4টা জিনিস ছিল। তো এই দেখো আইলাইনারটা দিয়ে দিলাম সুন্দর করে। আর যেহেতু বউ মানুষ একটুখানি মোটা করে দিয়েছি, টানা টানা করে, মানে আমি নিজে থেকে আমার পছন্দ মতো দিয়েছিলাম। কি আর করবো, যেহেতু পিসি দায়িত্বটা দিয়েছে তো সেটা আমি গ্রহণ করেছি দায়িত্বটা, আর আমি সাজিয়ে নিয়েছি আমার মনের মতো করে। আর সবাই বলছিল যে না ঠিক আছে, পুরো ব্রাইট মানে একদম পুরো সাজানোর দায়িত্বটা আমার উপর ছিল, শাড়ি পরানো থেকে হেয়ার স্টাইল, তারপরে ফেস মেকআপ, মানে সব কিছু এভরিথিং। তো আমি ভাবছিলাম যে কীরকম হবে না হবে। আর আমি শাড়ি পরাতে পারি এটা আমি বলবো না, কিন্তু সময় লাগে যেহেতু আমার অভ্যাস নেই, কিন্তু আমি হ্যাঁ শাড়ি পরাতে পারি। আমাকে হেল্প করেছে আমার পিসি, আমার কাকিমুনি, সবাই মিলে টুকটাক হেল্প করেছিল, কিন্তু পুরো দায়িত্বটা ছিল আমার উপরে। তারপরে দেখো পুরো কমপ্লিট করে দেওয়ার পর একটুখানি লস দিয়েছিলাম।
আর এই যে যাকে আমি সাজাচ্ছি সে আমার ভাইয়ের বউ, মানে আমার বুনু হবে। তো তাকে বলছিলাম তোর পছন্দ মতো লসটা বের করে নে, লস হালকা একটু লস থাকলে ভালো লাগে। তো তারপরে দেখো প্রথমে চুলটা খোলা রেখেছিলাম, আর যেহেতু গ্রামের এদিকে আমাবস্যা নাকি ছিল, বলছিল চুল খোলা রাখতে হবে না। তারপরে চুলটাকে পুরো খোপা করে দিয়েছি, রোল রোল করে, খুব সুন্দর লাগছিলো খোপাটা। তারপরে দেখো ফাইনাল লুক আর কি, মানে কম সময়ের মধ্যে কম জিনিসে যেটুকু পেরেছি সেটুকু করেছি। আর কলকা আমি সেরকম পারি না, তাই এভাবে দিয়ে দিয়েছি। শাড়ি পরানোটা খুব সুন্দর হয়েছে, আর সবাই বলেছে খুব ভালো হয়েছে, মানে সাজানোটা খুব ভালো হয়েছে। তারপরে তো আমরা বসেছি খেতে, ওটা আমার পিসি, ওটা আমার ঠাকুরদা, মানে আমার বাবার কাকা। আর এদিকে আমি আর মা বসেছিলাম আমরা খেতে। খাওয়া দাওয়ার পর আমি ঘরে এসে বসেছিলাম, যেহেতু ঠান্ডা দিন সেরকম কোথাও যাওয়া যাচ্ছিলো না। আর বক্সের ওখানে যাওয়া আমার যায়ই না, একদমই যাওয়া যায় না, কারণ বক্সের ওখানে গেলে আমার এত ক্ষতি করে আমি জানিও না, তাই আমি বক্সের ওখানে খুব কমই যাওয়ার চেষ্টা করি। ঘরের মধ্যেই বসেছিলাম। আর এদিকে দেখো বুনু আমার সঙ্গে খেলা করছে, আমার চুলগুলো পুরো 12টা বাজিয়ে দিয়েছে। ওর নাকি হাউ হবে, মানে ভূত হবে, আর ও আমার চুলগুলো ওর মাথার মধ্যে লাগাচ্ছিলো, ও বেশ মজা পাচ্ছিলো, আর ওর মজাতে আমার খুশি। তারপর এদিকে দেখো এখানে বউকে রেখেছিল। তারপরে না বিয়ে বাড়িতে হঠাৎ করে আমার পিসার খুব খারাপ অবস্থা হয়েছে, আমার পিসারও শ্বাসকষ্ট ছিল, গলা বসে গিয়েছে। তারপরে এই তো সবাই বলেছিল হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি রাখতে, কিন্তু বিয়ে বাড়ি ছেড়ে তো আর যাওয়া যাবে না, কারণ এই পিসারই ছেলের বিয়ে হচ্ছিলো। তাই বাড়িতে ডক্টর এনে এখানে গ্যাস দিয়ে দিচ্ছিল, যদি একটুখানি কমে যায়, মানে ঠিক হয়ে যায়। পিসি ধরেছিল। বিয়ে বাড়ির মধ্যে এরকম অবস্থা হলে কিন্তু সবারই মন মরা। দেখো আমরা সবাই এইভাবে বসে আছি আর ভাবছি কখন পিসা ঠিক হয়ে যাবে। তারপরে আমরা কোনো রকম ঘুমিয়ে পড়ি, বিয়ে বাড়িতে তো ঘুম বলতে সেরকম কিছুই হয় না। তারপরে তারপরের দিন আমরা বাড়ি চলে আসবো। আর এদিকে দেখো সবাই মাছ ধরছে, এটা আমার পিসিদের পুকুর, আমি জানি না, মনে হয় হয়। এদিকে দেখো আমার কাকিমার মেয়ে আর পিসি এখানে ছিল, আর ওটা আমার পিসি বাড়ি, ওখানে সবাই মাছ কাটছিল। এখানে কিন্তু বাড়ির মেয়েরা অনেক কাজ করে, মেয়েরা বউরা। এদিকে দেখো আমার ভাইয়েরা দাদারা মাছ ধরছিল। তো এখানে ওরা সবাই মাছ ধরছিল, পুকুরের মাছ আর বাইরে থেকে কেনা হবে মাংস। পুকুরের মাছটা এখানে ছিল, কি কি মাছ আমি সেগুলো জানি না, বাটা মাছ ছিল, আরও অনেক কিছু ছিল। তো সেগুলো মাছ এখানে ধরছিল। তো মা বললো তুই ঘরেই থাকবি, বাইরে গিয়ে দেখ কত মাছ ধরা হয়েছে। তাই বাড়ি মানে বাইরে এসে দেখি অনেক মাছ হয়েছে। পুকুর থেকে মাছ ধরতে ভীষণই ভালো লাগে, কিন্তু জলটা খুবই ঠান্ডা। এদিকে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ ধরা দেখছিলাম। তারপরে এখানে দেখি সবাই মাছ কাটছে। এইভাবে সবাই মিলে মাছ কাটে, সবজি কাটে। অনেক কঠিন কঠিন কাজগুলো সহজ হয়ে যায় যখন এইভাবে সবাই হাতে হাত লাগিয়ে কাজ করে। অনেকগুলো মাছ এভাবে কাটার পর রান্না করে খাওয়া হবে। এখানে অনেকই ছিল। তারপরে খাওয়া দাওয়ার পর সবাইকে টাটা করে বিয়ে বাড়ি থেকে বিদায় নিয়ে নিই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ।